আজকে ভাবিরা মিলে কিন্তু চলে আসলাম কেনাকাটা করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে বাবুদেরকে স্কুলে দিয়ে আমরা চার ভাবি মিলে, আমরা চারজনে সবসময় একসাথে বসা হয়, তো চার ভাবি মিলে আমরা আজকে চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। ভাবিরা বোরকা কিনবে, তো বোরকা দেখতে চলে গেছিলাম খুলনা শপিং কমপ্লেক্সে। তো ওরা বোরকা দেখার আগে প্রথমে একটা টু পিসের দোকানে ঢোকা হয়েছিল, প্লাজো বা টু পিস দেখার জন্য। তো ব্যাটে বলে কারোরই তেমন একটা পছন্দ হয় নাই। তারপরে আমরা টু পিস ওটা দেখে বেরোয় যাচ্ছি, শপিং কমপ্লেক্সে যাব। তো এখানে আমার কখনোই তেমন আসা হয়নি, ফার্স্ট আমি এই দিকটা আসছি, শপিং কমপ্লেক্সে আসছি অনেকবার, কিন্তু এই মার্কেটটাতে আমার আসা হয় নাই তেমন একটা। তো ভাবিরা এখন সবাই মিলে হচ্ছে শপিং কমপ্লেক্সে চলে আসছি। তো এখন আমরা বোরকার দোকান খুঁজছি, বোরকা নেবে আমাদের এক ভাবি। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস বোরকা সব কিছু পাওয়া যায়। তো ভাবি এই দোকান থেকে প্রায় প্রায় থ্রি পিস কিনে। তো ভাবি আসছে এই দোকানে হচ্ছে থ্রি পিস দেখতে, নতুন কিছু আসছে কিনা। সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এটা ছিল শপিং কমপ্লেক্সের হচ্ছে নিচের তলা। তারপর এখানে এই যে বোরকার দোকানে চলে আসা হয়েছে। এই দোকানে হচ্ছে বোরকা দেখা হবে। চারিদিকে তাকালে কার্টুনের ড্রেস মানে জামা বা বোরকা পরানো আছে, দেখতে ভালো লাগছিল। আমরা গিয়েছিলাম হচ্ছে 11:30 এরকম টাইমে, একটু ভিড় কম ছিল, ফাঁকাই ছিল। তো এই বোরকাটা ভাবির পছন্দ হয়েছিল, ভাবি এই বোরকাটাই কালো কালার এটাই নিয়েছিল। সবসময় বাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার জন্য ইউজ করবে। তো ওর অনেক বোরকাই আছে, তো কালো কালারের আর একটা বোরকা চাচ্ছিলো, ওই জন্য এটা নিয়েছে। বোরকাটা অনেক সুন্দর, দামও ভালোই নিয়েছে, খারাপ না। তো প্রথমে হচ্ছে ওই বোরকাটা দরদাম করার পরে আমরা অন্য বোরকা দেখতে যাচ্ছিলাম, তারপরে এসে আবার ওই বোরকাটা নিয়েছিলাম। এখানে টু পার্টের নতুন যেসব বোরকাগুলো বাজারে আসছে সব ধরনেরই ছিল, কালারগুলো কিন্তু সব সুন্দর ছিল। তো আমরা সব ঘুরে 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 দেখছিলাম কোথায় ভালো কিছু আছে, কোথায় পাওয়া যাবে। তো এখানে আরেকটা এই বোরকার কালারটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তারপরে এখানে আসছিলাম ওই সেম বোরকা।
কুচি দিয়া। না, আমি এত গর্জিয়াস কিনতে পারবো না। এগুলো তুমি বিয়েতে আবার পড়তে পারবা। বিয়ে হওয়ার আগের দিন কিনবো। মানে বিয়ে অনুষ্ঠানে এগুলো আবার পড়তে পারবা। আমি যদি ওর বাপের কাছ থেকে একটা বরকার দাম যদি 3800 করে নিয়ে আমি পড়বো।
এর ভিতরে কাপড় কোয়ালিটি দুইটা, একটা আছে মোটা কাপড়, এটা পাতলা কাপড়। কাপড়ের ভিতরে বেশ কম আছে।
কাপড় ভালো কোনটা, পাতলাটা না?
একই বোরকা এক দোকানে বলছে 1450, এখানে বলছে 1600।
কত করে এগুলো?
এটা রাখা যাবে আপনার কাছে 1650।
এই হচ্ছে বাজারের অবস্থা। এই টু পিসগুলো হচ্ছে সুন্দর লাগছিল, এগুলো টু পিস। পাশে একটা গাউন ছিল সুতির। তো আমরা এখন হচ্ছে টুকটাক ঘোরাফেরা করে প্রথমে যে দোকানে কালো কালারের বোরকাটা দেখেছিলাম, ভাবি কিন্তু ওটাই নিয়েছে, ওটা আমার ভিডিও করা হয় নাই। তো এখন আমাদের চলে যাওয়ার পালা। এখানে হচ্ছে পাকিস্তানি কারচুপি কাজের যে থ্রি পিসগুলো সেগুলোই দেখছিলাম, অনেক সুন্দর, কালারও খুব সুন্দর। ওরা আবার আর একটা বোরকার দোকানে গিয়েছে, আরও একটা বোরকা নেবে ভাবি। ভাবির একটার থেকে দুইটা পছন্দ হয়ে গিয়েছে, তো আর একটা বোরকা খুঁজে দেখছিলো। এখানে হচ্ছে পার্টি গর্জিয়াস বোরকা ছিল।
বলে দিলে।
তো কেনাকাটা করা শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি। তো আল্লাহ হাফেজ।
হুম, ওই বোরকাটা সুন্দর লাগতেছে।